প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমরা এসো একটু গল্প করি। আমার ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা ওরকম ষাঁড়ের মতো দেখা শোনাচ্ছে। এই মিস্ত্রিরা চা করছে, ওদের চা দেবো, চাটা গরম করছি। কে এসছে? একজন লাইক ডান করেছো। আমি RPS daily blog থেকে লাইভটা রোজ করি, এটা মাঝে মাঝে করি, ইচ্ছে হলো আজ ভাবলাম করি। একজন এসছো, কে এসছো বলো প্লিজ। কে লাইক দিয়ে এসছো বলো। যেই এসে থাকো একটু কমেন্ট করো কে এসছো। তুমি চলেও গেলে লাইক দিয়ে। এই যে মিস্ত্রি এখন চা দিতে যাচ্ছি, মিস্ত্রিরা কাজ করছে।
তোমাদের কাজ নেই?
হ্যাঁ, কাজ হচ্ছে, তোরা করছে না।
পালিয়ে এসছো? তা রোদে বসে করছেন, সবাই বসো।
হয়ে গেছে তো।
এ না চা, এ না তোমার চা আছে কেন?
কিন্তু খাইনি কথা ধরো, চাটা ধরো।
এই যে গ্লাসের চাটা, গ্লাসের চাটা কাকু, কাকু না দাদা। দেখুন এই যে কাজ করছে সব, আমার হাজব্যান্ড একটু কাজ করছে, ইটগুলো ছাড়িয়ে দিচ্ছে, ও কাজে বেরোবে। এই যেখানে সিমেন্ট বালি মাখা হচ্ছে। এই যে এটা রান্না, এটা রান্নাঘর হবে,
কোনটা চা খেয়ে চা খেয়ে আমরা কাজ করছি, চা খেয়ে।
এটা বাথরুম হবে। ছাদে প্রচন্ড রোদ্দুর। এই যে মিস্ত্রিরা সব কাজ করছে, দেখো হাসছে আবার।
ওই লেবারকে দেখাও।
তোমার মাথা গরম হয়ে মাথা ঘুরে গেছিল বললো।
না না, অন্য একটা লেবার।
আমি তাই ভাবছি ইয়াং ছেলে এইবার এখন থেকে মাথা ঘুরে যাচ্ছে রোদে।
আমি তো এখানে ছিলাম,
বাবা ইউম ছেলে কালকে বাবা।
কালকে তো আমি এখানে ছিলাম।
ওঠো। এইখানে এইখানে
তা তুমি রোদে কাজ করছো কেন?
এইখানে
এই বাথরুমের ভেতর ঢুকে করো।
হয়ে গেছে। এই ছাগল নিয়ে যা। হ্যাঁ, এইখানে ছাগল আছে।
এই যে আমার হাজবেন্ড চা,
সিঁড়ি দেখাও, সিঁড়ি, সিঁড়ি দেখাও, বলে এই বাচ্চা মিস্ত্রি করেছে সিঁড়ি।
এই যে এই সিঁড়িটা হয়ে গেছে। এই যে
না, ছাড়ানো হয়ে গেছে আমার। খালি বলছি ছাড়ি যাই নেই, ছাড়ি যাই না। আমার খালি বলছি হ্যাঁ, এই করে না,
এই একটা ঘর আর এই সিঁড়িটা দিয়ে আমরা মানে ছাদ, এটুকুই ছাদ দেবো, তারপর পরে পারলে আবার হবে। আমাদের মধ্যবিত্ত ঘরে একসাথে করা সম্ভব নয় বন্ধুরা।
এই ইটটা বেশি ইট নেই, অনেক ইট আছে, অল্প অল্প তো।
আমি নিচে যাচ্ছি, ছাদে প্রচণ্ড রোদ্দুর। এক মিস্ত্রি কালকে রোদে, ওরে বাবা এটা তো আগুন হয়ে গেছে। নিচে নেমে যাচ্ছি বন্ধুরা, নিচে প্রচুর, ছাদে প্রচণ্ড রোদ্দুর, নিচে নেমে যাচ্ছি। থালাটা কাপগুলো সব নিয়ে আসবে, ভেঙে যাবে তারপরে। কালকে একটা বালতি কি করে ভাঙলো কি জানি।
বন্ধুরা আমি নিচে নেমে গেছি, ছাদে এত রোদ, মানে মিস্ত্রিদের কত কষ্ট হয় এই কাজ করতে, সে বলার মতো না। আমার হাজব্যান্ডও ওই পাইপ লাইনের কাজ করে। আমি একটু পাকার হাওয়া খেয়ে নিই, ছাদে গিয়েছিলাম, খুব কষ্ট হয়ে গেছে। আমি জানি আমার এই এলবিটা কেউ আসবে না, কারণ আমি এই এলবিটা করি না। ওই মাঝে মাঝে ইচ্ছে হলো যে দেখিয়ে দেখাই, একটু দেখাই বাড়িতে কি কাজ হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করি, লাইভ করি, শেয়ার করি, তার জন্য চলে আসলাম বন্ধুরা। একজন লাইক দিয়েছে, জানি না কে, সে নামও বলেনি, কিছু বলেনি, তাকে অসংখ্য ধন্যবাদ। আমার এলবিতে এসেছিলো, কিন্তু এসে থাকেনি, চলে গেছে। কিন্তু এলবিতে নিয়ম হচ্ছে যেই আসো 20 মিনিট থেকে আধ ঘন্টা সময় দিতে হয়। সে লাইক দিয়েই বেরিয়ে গেছে। আমি এই এলবিটা করি না, আমি RPS daily blog যে আমার যে চ্যানেলটা আছে সেটাতে রোজ 7:30 এলবি করি, এটাতে করি না। তা আজকে কি মন হলো, ভাবলাম যে মিস্ত্রিরা কাজ করছে একটু দেখাই, তার জন্য দেখাতে চলে আসলাম। এবার রান্না করতে হবে বন্ধুরা। এই যে আমার বাবা সারাক্ষণ শুয়ে রয়েছে, সারাক্ষণ একটু উঠবে না, বসবে না, খালি খাওয়ার সময় উঠবে খাবে, আর সারাক্ষণ শুয়ে রয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের দুটো আম গাছ আছে, বৃষ্টি হচ্ছে না বলে এই ছোটো ছোটো আম সব পড়ে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে না তো ওই জন্য আমের বোটা সব শুকিয়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে।
আমি এবার রান্নাঘরে চলে এসেছি, রান্না করব বলে। সকালবেলা পড়াতে গেছিলাম 7টার সময়, পড়িয়ে জাস্ট এই একটু আগেই বাড়ি এসেছি। এসে আমি নিজে খেলাম, খেয়ে মিস্ত্রিদের চা দিলাম। এবার আমি রান্না বসাবো। আমি হাজব্যান্ডকে বলেছিলাম আজকে মাছ আনতে হবে না, ডিম করবো, তাও মাছ নিয়ে এই যে মাছ নিয়ে এসছে। এই গরমে খেতে ভাল লাগছে না। কে এসছো বন্ধুরা বলো প্লিজ, না বললে আমি জানবো কী করে। আর যেই এসে দেখো একটু এলবিতে লাইক করো। আমি ভাতের জলটা বসিয়ে দিচ্ছি। কে এসছো বলো বন্ধু? আসছো অথচ চলে যাচ্ছ। আমি চালটা ধুয়ে নিচ্ছি। এই সকালে সব টিফিন খেয়েছে, সেই টিফিনের বাসন পড়ে রয়েছে, এখনও মাজা হয়নি। কারণ আমি তো বাড়ি ছিল থাকি না সকালে, সকালবেলা পড়াতে যাই, 7টার সময় যাই, বাড়ি আসি 9:30টায়। আবার কোনো দিন যদি একটু বাজারে যেতে হয় তাহলে আসতে একটু দেরি হয়ে যায়। আজকে বাজারের দিকে আমি যাইনি, সোজা বাড়ি চলে এসেছি। একজন দেখাচ্ছে কে আছে, প্লিজ বলো কে আছো। আবার চলে যাচ্ছ।
আমি আসলে এই এলবিটা আমি বুঝতে পারছি কেউ কেন আসছো না, কারণ আমি এই এলবিটা করি না, খুব কম করি মাঝে মাঝে। আমার দুটো চ্যানেল, একটা আরপিএস ডেইলি ব্লগ আর একটা এইটা চ্যানেল। তো এই চ্যানেলটা আমি লাইভ খুব কম করি, মাঝে মাঝে ইচ্ছে হলো করলাম। আজকে যেমন ইচ্ছে হলো যে দেখাই একটু আমার বাড়িতে কি কাজ হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম। বলো কেমন হচ্ছে, আর তোমরা আমাকে ভালোবাসা দিও, যাতে আমি যেটুকু করতে পারি কাজ করছি সেটুকু যেন করতে পারি। সবজি কাটবো, এই যে উচ্ছে কাটবো আজকে, এ করবো, শুক্তো করবো, তাই জন্য উচ্ছেগুলো কাটছি।
আজকে শুক্তো করব, গরমে কিছু ভালো লাগছে না। তো আমার হাজব্যান্ড বললো যে শুক্তো করো। প্রথমে সকালবেলা বললো শুক্তো আর ডিমের ঝাল করবে। আমি তো ডিম খেতে খুব ভালোবাসি, ভাবলাম যাক ডিম খাবো। এখন দেখছি মাছ নিয়ে এসছে। মাছ খাই কিন্তু অত পছন্দ করি না, না খেলে নয় তাই খাই। মাছ অত পছন্দ না, মাংসও খাই না, মুরগি মাংসও খাই না। আমার টুকিটাকি জিনিস খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, আমি এলবিটা বন্ধ করে দিচ্ছি, কারণ কেউ দেখছি আসছো না।